আজকে এখানে এসে দেখলাম আপনাদের একটা আলোচনা চলছে। কি বিষয় নিয়ে আলোচনা চলছে, এটা একটু বলবেন।
আমরা ধর্মনগর শ্রী সারদা সংঘের সব সদস্যরা মিলিত হয়েছি এখানে। আমাদের সামনে একটা অনুষ্ঠান আছে। তো অ্যাকচুয়ালি এই সংঘ, ধর্মনগর শ্রী সারদা সংঘ, সেটা অল ইন্ডিয়া শ্রী সারদা সংঘের আন্ডারেই আছে এই ধর্মনগর ব্রাঞ্চ। তো অল ইন্ডিয়া লেভেলে প্রতি বছর তিনটা মিট হয়ে থাকে। একটা হচ্ছে জেনারেল কনফারেন্স, একটা হচ্ছে এক্সিকিউটিভ মিটিং, আর একটা হচ্ছে সেক্রেটারি মিটিং। তো বিভিন্ন জায়গাতে সেটা অনুষ্ঠিত হয়। এই বছর secretary meeting, All India level যে সেক্রেটারি মিটিংটা, সেটা ধর্মনগরে আগামী সেপ্টেম্বর মাসের 7, 8, 9 সেপ্টেম্বর এখানে ধর্মনগরে অনুষ্ঠিত হবে। তো সেই নিয়েই আমরা এতদিন ধরে প্রায় বলতে গেলে প্রতিদিনই আমরা আলোচনায় বসি, আজকেও আমরা আলোচনায় বসেছি। এই আর কি, মানে এটা actually All India secretary meeting হচ্ছে। কর্মসূচি থাকছে সেখানে আমাদের যে বিভিন্ন প্রান্ত থেকে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ডেলিগেটরা আসবেন, মোটামুটি 75 থেকে 80 ডেলিগেটস আসবেন। ওনাদেরকে থাকার ব্যবস্থা, থাকার ব্যবস্থা করা হচ্ছে সেখানে। আর 7, 8 2 দিন, 2 দিন ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকীতে কালচারাল অনুষ্ঠান করছি আমরা। এই উপলক্ষে দুদিন ব্যাপী কালচারাল অনুষ্ঠান হবে। আর মিটিংটা 8 তারিখ হচ্ছে মিটিং। আর 8 তারিখ সকালবেলা আমরা একটা শোভাযাত্রা বের করব, একটা শোভাযাত্রা হবে ধর্মনগর শহরে।
আপনার পরিচয়টা বলুন।
আমি ধর্মনগর শ্রী সারদা, আমি চম্পা শর্মা, ধর্মনগর শ্রী সারদা সংঘের প্রেসিডেন্ট।